আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব নামাজ ভঙ্গের কারণ।
সম্মানিত ভিউয়ার, আজকে আমরা শিখব নামাজ ভঙ্গের কারণ।
নামাজ ভঙ্গের কারণ কয়টি এবং কি কি?
নামাজ ভঙ্গের কারণ কয়টি এবং কি কি?
নামাজ ভঙ্গের কারণ হচ্ছে ১৯টি।
ভঙ্গের কারণ হচ্ছে ১৯টি।
১ নম্বর, নামাজে অশুদ্ধ কেরাত পড়া।
১ নম্বর, নামাজে অশুদ্ধ কেরাত পড়া।
যতটুকু অশুদ্ধ পড়লে কোরআনের অর্থ ও উদ্দেশ্য সম্পূর্ণ পাল্টে যায়, এক্ষেত্রে অবশ্যই নামাজ আবার পড়তে হবে।
পড়লে কোরআনের অর্থ সম্পূর্ণ পাল্টে যায়, অবশ্যই নামাজ আবার পড়তে হবে।
২ নম্বর, নামাজের ভিতর কথা বলা।
২ নম্বর, ভিতর কথা বলা।
৩ নম্বর, নামাজরত অবস্থায় কোনো লোককে সালাম দেওয়া।
৩ নম্বর, নামাজরত অবস্থায় সালাম দেওয়া।
৪ নম্বর, নামাজরত অবস্থায় কারো সালামের উত্তর দেওয়া।
৪ নম্বর, নামাজরত অবস্থায় কারো সালামের উত্তর দেওয়া।
৫ নম্বর, ব্যথা কিংবা দুঃখে উহ আহ শব্দ করা।
৫ নম্বর, ব্যথা কিংবা দুঃখে শব্দ করা।
৬ নম্বর, বিনা কারণে কাশি দেওয়া।
৬ নম্বর, কাশি দেওয়া।
৭ নম্বর, আমলে কাসির করা।
৭ নম্বর, কাশির করা।
আমলে কাসিরটা হচ্ছে কোনো মুসল্লি এমন কাজে লিপ্ত হওয়া যার কারণে দূর থেকে কেউ তাকে দেখলে তার মনে প্রবল ধারণা জন্মাবে যে ওই ব্যক্তি নামাজরত নয়, তাকেই আমলে কাসির বলা হয়।
আমলে কাশিটা হচ্ছে এমন যার কারণে তাকে দেখলে ধারণা জন্মাবে নামাজরত নয়, কাশির বলা হয়।
৮ নম্বর, দুনিয়াবি কোনো বিপদে কিংবা বেদনায় শব্দ করে কান্না করা।
৮ নম্বর, বিপদে করে কান্না।
৯ নম্বর, ৩ তাসবি পরিমাণ সতর খুলে থাকা।
খুলে
নামাজি ব্যক্তির নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত শরীরের কোনো স্থান যদি ৩ তসবি পরিমাণ সময় অনাবৃত থাকে তাহলে তার নামাজ ভেঙে যাবে।
স্থান যদি পরিমাণ নামাজ ভেঙে যাবে।
১০ নম্বর, মুক্তাদি ছাড়া অন্য ব্যক্তির লোকমা ভুল সংশোধন লওয়া।
ছাড়া লোকমা
যেমন ইমাম সাহেব কেরাত ভুল করেছেন, সঙ্গে সঙ্গে নামাজের বাইরের কোনো লোক লোকমা দিলে তা গ্রহণ করা।
যেমন ভুল করেছে, বাইরের কোনো লোক গ্রহণ।
১১ নম্বর, সুসংবাদ বা দুঃসংবাদের প্রতি উত্তর করা।
১১ নম্বর, সংবাদের
১২ নম্বর, অপবিত্র জায়গায় সিজদা করা।
সিজদা করা।
১৩ নম্বর,
১৩ নম্বর,
কিবলার দিক থেকে সিনা বুক ঘুরে যাওয়া।
ঘুরে যাওয়া।
তবে অপারগতাবশত যানবাহনে নামাজের ক্ষেত্রে মাসালা ভিন্ন।
যানবাহনে মাসালা ভিন্ন।
১৪ নম্বর, নামাজে কোরআন শরীফ দেখে পড়া।
শরীফ দেখে ১৫ নম্বর,
১৫ নম্বর, নামাজে শব্দ করে হাসা।
করে হাসা।
১৬ নম্বর, নামাজে সাংসারিক দুনিয়াবি কোনো বিষয় প্রার্থনা করা।
১৬ নম্বর, প্রার্থনা করা।
১৭ নম্বর, হাসির জবাব দেওয়া।
জবাব দেওয়া।
১৮ নম্বর, নামাজরত অবস্থায় খাওয়া ও পান করা।
১৮ নম্বর, ও পান করা।
১৯ নম্বর, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
১৯ নম্বর, ইমামের আগে ইত্যাদি দাঁড়ানো,
মুক্তাদির পায়ের গোড়ালি ইমামের আগে চলে গেলে নামাজ ভেঙে যাবে।
আগে চলে গেলে নামাজ ভেঙে যাবে।
তবে যদি দুজনের জামাতে নামাজের ক্ষেত্রে মুক্তাদি ইমামের পায়ের গোড়ালি পিছনেই দাঁড়ায়, কিন্তু তিনি লম্বা হওয়ার কারণে তার সেজদা ইমাম সাহেবকে অতিক্রম করে যায়, তাহলে তার নামাজে কোনো ক্ষতি হবে না।
তবে যদি জামাতে না পায়ের গোড়ার পিছনে ইমাম অতিক্রম করে নামাজে ক্ষতি হবে না।
এখানে নামাজ ভঙ্গের প্রসিদ্ধ ১৯টি কারণ তুলে ধরা হলো, কিন্তু এর বাইরেও নামাজ ভঙ্গ হওয়ার কারণ অনেক আছে।
তুলে ধরা হলো, হওয়ার কারণ অনেক আছে, যেমন
যেমন ইমামের আগে কোনো রোকন আদায় করে ফেলা, ইচ্ছাকৃত ওযু ভাঙার মতো কোনো কাজ করে ফেলা, পাগল, মাতাল কিংবা অচেতন হয়ে যাওয়া ইত্যাদি নামাজ ভঙ্গের কারণ।
করে ফেলা, করে ফেলা, পাগল, মাথা হয়ে যাওয়া ভঙ্গের কারণ।